Good morning friends, welcome back to our channel. তো বন্ধুরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর এখন বাজে প্রায় 11:30। আমি অনেক আগেই ঘুম থেকে উঠেছি, ওঠার পর ব্রেকফাস্ট করলাম, ব্লগটাকে এডিট করে লাইভ করলাম এই জাস্ট একটু আগে। তো এই জন্য একটু ব্লগটা শুরু করতে করতে একটু টাইম লেগে গেছে। আর আজকে সকালে ব্রেকফাস্ট ওটসের পর দুপুরে লাঞ্চ কী হয়েছে ওটা একবার দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো ডাল রান্না করা হয়েছে, ওটা হলো মুগ ডাল, এটা একটা টক। আর বাই the way আমি অলরেডি খেয়ে নিয়েছি, কারণ বড্ড খিদে পাচ্ছিল, ওই জন্য আমি খেয়ে নিয়েছি। এখানে বাঁধাকপির শাক, এটা একটা নিরামিষ তরকারি, কারণ বাবার জন্য নিরামিষটা রান্নানো হয়, তোমরা আগে জানো। আর মাছ রান্না করা হয়েছে, তারাও দেখাচ্ছি মাছটা। এই যে দেখো মাছ এখানে রাখা আছে। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা একটু আগে যে স্নান করে এসেছি, দেখতে পাচ্ছ চুল এখনও কিছু শুকিয়েছে, শুকায়নি ভালো করে। আর বসে বসে মাছ কেটে এনেছে আমি আর দিশা। আমাদের আরেকজন ঘুমোচ্ছে এই যে খেয়ে দিয়ে। আর আমি যাবো একটু পরে জিমে বন্ধুরা, যেটা তোমরা জানো 3টার দিকে যাই আমি, 3টা 3:30টার দিকে 1 ঘন্টা জিম করে চলে আসি। তো thank you. ওই কি হাসি দিচ্ছে।
হুম।
আর কি এক্সপিরিয়েন্স একটু বলো সবাইকে,
ভালো,
কেমন এক্সপিরিয়েন্স?
ভালো।
খুব ভালো এক্সপিরিয়েন্স দুজনেরই।
হুম।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো বন্ধুরা ব্লগটাই কন্টিনিউ করছি। কালকে ডিনার করে শুয়ে পড়েছিলাম, অ্যাকচুয়ালি কন্টিনিউ করতে পারিনি। তো এখন ইলেকট্রিকের বিল করতে এখানে, তো বিল মেডিসিন নিতে যাবো, তারপর আরও কয়েকটা জায়গা যাওয়ার আছে। আর সারাদিন কী হবে দেখাবো তোমাদের। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তোমরা দেখেছিলে আমি গিয়েছিলাম একটু টাউনে, কিছু কাজ ছিল, ইলেকট্রিক রিচার্জ করেছিলাম। অ্যাকচুয়ালি রিচার্জটা শেষ হয়ে গিয়েছিল, কারণ কালকে শনিবার, পরশু রবিবার, তো দুদিন এর মধ্যে যদি রিচার্জ না করি তাহলে আজকে না করলে কালকে হয়তো বা যদি বন্ধ থাকে তো প্রবলেম হয়ে যাবে। তো এই জন্য যাই হোক ওটা রিচার্জ করে নিয়ে এসেছি। তো এই মাস আর কোনো অসুবিধা হবে না। আর তার সাথে গিয়েছিলাম কয়েকটা জায়গায়, যেটা তোমাদের বললাম, কিছু আখের রস নিয়ে এসেছি, যেগুলো বেসিক যেগুলো লাগে ওইগুলো, ওয়াইপস, তারপর আরও কিছু কিছু মেডিসিনস ওগুলো নিয়ে এসেছি। আর আসার পর খাওয়া দাওয়া হলো, সবাই মিলে একসাথে লাঞ্চ করলাম। জিম যাওয়া হয়নি, জিম যাইনি কারণ আজকে বীভৎস গরম, অতিরিক্ত গরম, ওই জন্য আর যাইনি। সন্ধ্যার সময় ভেবেছিলাম প্রার্থনার পর একটু দৌড়াতে যাব, তারপর আবার ভাবলাম যে যাবো না, কিছু কাজ ছিল অ্যাকচুয়ালি।
আমাদের ওকে নিয়ে বসতে হয়েছিল কিছুক্ষণ ধরে। তো যাই হোক, এখন খেলা দেখছি। আজকে তোমরা জানো সিএসকে আর ব্যাঙ্গালোর ম্যাচ, তো ভালোই ম্যাচ হচ্ছে, খুব দারুণ একটা টান টান, বিরাট ভার্সাস মহেন্দ্র সিং ধোনি। তো যাই হোক, রাত্রেবেলা এখন রেডি করা হচ্ছে। এটা নিয়ে এসছি আমি আটা, অলরেডি রুটি do ready আছে। রাত্রেবেলা রুটি হবে আজকে শুক্রবার, তোমরা জানো শুক্রবারে আজকে খাওয়ার নিরামিষ। তো বন্ধুরা প্রচণ্ড গরম, যেটা তোমাদের বলেছি এক্সট্রিম গরম, মানে থাকা যাচ্ছে না। এই মাত্র জাস্ট খেয়ে উঠেছি, ডিনার করে সবার কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর মাই বাকি ছিলাম, খেয়ে এই মাত্র উঠলাম, আর মা এখন সব কিছু গুছাচ্ছে। আর যেটা তোমাদের বললাম প্রচণ্ড গরম আজকে দেখছি, মানে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। আর এর মধ্যে এসি অন করতে পারছি না ওর জন্য। তো শুয়ে পড়বো, বেশিক্ষণ নেই আর, অলরেডি 12টা বাজে। দিশা এখানে একটা ফর্ম ফিল আপ করছে, আর আমাদের ও শুয়ে আছে দিবারতী, খাওয়া দাওয়া করে অলরেডি শুয়ে পড়েছে। এখন রাত্রেবেলা প্রবলেম না করলেই হয়, আশা করি করবে না, শুয়েই পড়ে। কালকেও অতটা প্রবলেম হয়নি, শুয়েই পড়েছিল। বোধহয় রাত্রে একবার বোধহয় উঠেছিল, তাই না? 3টার দিকে একবার উঠেছিল, তারপর আর তেমন প্রবলেম করেনি। হোপফুলি আজকেও করবে না। তো চলো শুয়ে পড়ি এখন। আর ম্যাচটা দেখছিলাম অ্যাকচুয়ালি, চেন্নাই জিতবে না যতটুকু মনে হচ্ছে, আরসিবি জিতে গেছে। তো চলো, ভালো একটা টান টান ম্যাচ ছিল। তো যাই হোক, ব্লগটাকে কন্টিনিউ করছি অ্যাজ ইউজুয়াল, কালকে যা হবে তোমরা দেখতে পাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, নেক্সট বেল আইকনটাকে ক্লিক করে রাখো, তো আপকামিং যে ব্লগগুলো আসবে তোমরা দেখতে পাবে কেমন হবে কি হবে। গুড মর্নিং ফ্রেন্ডস, তো ব্লগটাকে কন্টিনিউ করছি। আর সকালে এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম আমি, সবাই অলরেডি অনেক আগেই উঠেছে। মা বোধহয়, তুমি কয়টা উঠেছো মা?
আমি উঠছি 8টায়।
8টা উঠেছে, আর আমি উঠেছি 9টায়। আর এখানে রান্না বাড়া চলছে, তো কী কী রান্না হচ্ছে দেখাচ্ছে তোমাদের। কী কী হচ্ছে আজকে রান্না,
8টার সময় উঠে রান্না হয়ে গেছে 5 তরকারি,
কি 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 বলো? নিরামিষ তরকারি এটা, আর এটা হলো মাছ তরকারি, এই মাত্র রান্না করলো।
বাঁধাকপি শাক, মাছ ভাজা।
এইসব 8টার সময় উঠে করে নিয়েছো?
হ্যাঁ, তোমার মতন জমিদার আমি।
আচ্ছা, তো বুঝতে পারছো অ্যাকচুয়ালি মা 8টায় উঠেনি, আর আগেই উঠেছিল। তো এখন এটা কি রান্না করা হচ্ছে, এই সবজিটা বোধহয়। এটা কি নিরামিষ হবে?
এটা নিরামিষ,
এটা কুচিনাটা চালাওনি?
এটা না
আর এখানে আবার অনেক কিছু আছে, দুধ, ফল, এগুলো কিসের জন্য? হ্যাঁ,
এগুলো বেনের জন্য, ওরা আজকে ফল খেয়ে থাকবে, আমরা
আচ্ছা, মা বাবা ওরা ফল খাবে, ওরা আজকে ভাত খাবে না। আর আমরা ওটস খাইনি, আমি অ্যাকচুয়ালি ওটস খাইনি, বানাইনি এখনও, ওটস বানাবো, এই মাত্র উঠলাম। বাদাম ভেজানো আছে, বাদাম কি শেষ না আছে আরও?
ভিজিয়ে রাখতে আর নাই।
আচ্ছা, আমি অর্ডার করেছি অলরেডি, অ্যাকচুয়ালি ওটা আসবে এক দুদিনের মধ্যে। আর এখানে আবার কলা নিয়ে এসছে বাবা, সবজি কলা।
কাকুর বাড়িতে দিতে বাবা এনেছে না।
ও, কাকুর বাড়ি থেকে, ওদের ওখানে হয় সবজি কলা। তো চলো সকালে ব্রেকফাস্ট করে নিই। আর আজকে সারাদিনের যা প্ল্যান আছে, দুপুরে যাবো জিমে, জিম থেকে আজকে রাত্রে একটা গেট টুগেদার আছে আমাদের একটা বন্ধুর অ্যাকচুয়ালি bachelor party. তো রাত্রে 6:30 7টার দিকে ওখানে যাব। তো এখানে যেখানে হচ্ছে ওটা হলো বোতল পার্ক, যে এটা তোমরা আগের ব্লগে দেখেছো অলরেডি। আর কি হবে রাত্রেবেলা তোমাদের দেখাবো সব কিছুই। তো চলো ওখানে একটা পিকনিক টাইপের গেট টুগেদার, সবাই খাবার বানানো হবে, সব কিছু আমরা করবো নিজেরাই করে, একটা just enjoyment fun. Good evening সবাইকে। তো বন্ধুরা, যেটা তোমাদের বলেছিলাম, একটা গেট টুগেদার আছে, bachelor party, তো ওখানে আমি যাচ্ছি, এখন রেডি হয়ে গেছি।
আচ্ছা, এটা ছেড়ে তো, এটা ইয়োর লেগে রাখবো, এটা ইয়োর লেগে রাখবো। এই সত্যি হ্যাঁ, এটা বাদ হয়ে যাবো।
গুড ইভিনিং বন্ধুরা, যেটা তোমাদের বলেছি আমি বোতল পার্কে আসবো, সবাই অ্যাকচুয়ালি ফ্রেন্ডরা। তো সামনে রান্না করা হচ্ছে, ওটাও দেখাবো তোমাদের। আর এই যে বোতল পার্ক আগেও দেখেছিলাম, তো এখানে রান্না বাড়া সব কিছু হবে, খাওয়ার জন্য এখানে অ্যারেঞ্জ করা হচ্ছে আমাদের, দুটা ছাতি দেওয়া। আর একবার তোমাদের দেখাচ্ছি, আমি অ্যাকচুয়ালি দিনের বেলা এসেছিলাম এর আগে, বাট ওটা রাত্রেবেলা আমরা প্ল্যান। তো ওই দেখো সামনে আরেকটা ঘর আছে, ওখানেও ইয়ে করা যায়। তো খুব দারুণ লাগছে, আর একদম নেচার দেখো, দারুণ একটা হাওয়া বইছে। তো চলো আস্তে আস্তে রেডি করি পিকনিকের জন্য।
এটা তো ঠান্ডা জমি দাদা।
মানে এটা
কোনটা তো ওই যে
এটা ওই সামনেরটা, সামনে।
না সামনেরটা না, আপনি যে কাপড়টা কইছেন কাপড়টা হিটাতে উঠাই নিয়ে এটা রাখছে।
না না, এটা না, কাপড়টা চাবি আসলো, এটা ঠান্ডা জল রাখি আমরা, খাওয়ানোর জল এটা।
এটা ফুল আছে তো না? আর দেখতে পাচ্ছ এখানে রান্না বাড়া চলছে। প্রচন্ড গরম। তো চলো আগে কি হয় দেখাবো।
Happy marriage life. আচ্ছা রোগদা, এবার একটু মনটা খারাপ করতেছে, যুবকদা গুলো একটু দূরে দূরে রাখতেছে।
এই না লাগতো না, লাগতো না, রোগ দূরে থাকবো। এইটা এইদিকে না, এই সেটটা সরা।
না ঠিক আছে, ঠিক আছে, শেষ শেষ শেষ, এটাই শেষ।
আমি কথা কইতেছি, এই যে গাছটা আমার এটা ভালো লাগছে, এই যে গাছটা আর পাইতে না। হ্যাঁ
এইদিকে আয়ো সবাই। এই ম্যাচের গাড়ি রে, ম্যাচ ম্যাচ ম্যাচ।
এই
দেখো কালকে আর এক সপ্তাহের মধ্যে আরেকটা পার্টি লাগবে। মনে দেখো এক সপ্তাহের মধ্যে আরেকটা পার্টি লাগবে।
হ্যাঁ, রাজীব দিব তো, রাজীব বাজার ইনজেকশন।
বেকার।
না না, কইছে আরো তিনটা পার্টি হইব।
আমি যে সময় হ্যাঁ সময় কইছি এই জায়গার কথা
ওই তো 1 1 2 3, হ্যাঁ ওই কইছে 1 2 3, আরো তিনটা পার্টি হইব।
হুটে হুটে।
না, রাজীব এটা
চলো চলো চলো।
যে বাতাস
আচ্ছা
ভালো লাগছে, ভালো লাগছে।
এটা।
এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর আগে।
দেখি দেখি দেখি,
না না, ধরো ধরো।
তুই ব্যাংক বাদ দিয়েছি।
বিল্লা হ্যাপি ম্যারিড লাইফ।
এটা কোন কাটা দিতেছে এটা?
মানে লাইট বন্ধ হয়েছে
এইটা না কাটা।
দো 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 দো।
ব্যাচেলর ব্যাপার।
ভাবি ভাই,
ও
baby, come here, love you baby, love you.
মানে মানে এই
Love you.
না, পরে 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 এটা বাদ দে না, এটা পরে, এটা
এদিকে আসো আসো,
এই আসো এদিকে, এদিকে এদিকে, এই এদিকে।
পরে খাবো।
যাও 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 যাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
না না, বিপ্লব বয়স ছোটবেলার বন্ধু।
এদিকে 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 ভুল এদিকে।
এ আমার ছোটবেলা মন।
এই
কাজ হইব, কাজ হইব।
একটু চলো।
রে
এই নো নো নো, একটু কাজ হইব। নো
আচ্ছা আমি এক কথা কই, হ্যাঁ
কাজ হইব ওটা।
আচ্ছা আমি দাদা রে, এই দাদা দাও
অল্প অল্প একটু একটু একটু
হ্যাঁ, ক্যামেরা করো একদম।
কে ফোন করে
আরে দেখ তোমার
নেক্সট
এ রুকদা,
এনই পার্টি হইব,
ইয়া নেই, ইয়া নেই, নেক্সট
এ রুকদা প্লিজ।
পার্টি এনই হইব।
পার্টি ইয়া নেই।
আমি কইছি
হ্যাঁ প্লিজ একটু একটু।
ঠিক হইব এ নইব।
আয়ো আয়ো আয়ো, এ জন রূপক আয়ো,
না না, আমি তো সাইড লয়ে লিছি, আমি তো পুরো সাইড লয়ে লিছি।
যে বেটা বড় না বুঝে গেছে,
আরে আইন এদিকে।
আমি এত করলাম আবার এই
কিছু না।
তো বন্ধুরা, আশা করি ব্লগটা তোমাদের ভালোই লেগেছে। তো প্লিজ যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ করে রাখো। তো নেক্সট ব্লগ নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি, আবার দেখা হবে।